আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা রইল। বর্তমানে আমি যেখানে উপস্থিত আছি নওগাঁ জেলা মহাদেবপুর থানা, যে মহাদেবপুরে আসলে দীর্ঘদিন যাবৎ অর্থাৎ পুরাতন যে হাট মহাদেবপুর, বুধবার এবং শনিবার করে যে হাটটা বসে আমাদের গরু এবং ছাগলের হাট। এই গরু এবং ছাগলের হাটে প্রত্যেকটা এলাকার লোক এবং প্রত্যেকটা জায়গার মানুষ এখানে বেচা কেনা করতে আসে। তো সেই প্রেক্ষিতে আজকে বাজারটা জানতে চাইবো যে আসলে আজকে গরুর বাজারটা কত যাচ্ছে এবং কেমন যাচ্ছে, সেটা কিনা বেচার কতটুকু যাচ্ছে সে বিষয়ে আমরা আজকে কথা বলে যাব। আসলে সেই প্রেক্ষিতে আজকে মহাদেবপুরে কিন্তু জমজমাট যে হাটটা, সে হাটটা কিন্তু অলরেডি লেগে গেছে এবং আমরা শুরু থেকেই আসলে মহাদেবপুর হাটে আছি এবং অনেকেই গরু কিনে নিয়ে আসছেন তারা বেচার জন্য। তো সে প্রেক্ষিতে ছোট বড় মাঝারি সব ধরনের গরু কিন্তু এই মহাদেবপুর বাজারে পাওয়া যায়, যেখানে আসলে আপনি এবং আপনার যারা গরু কিনতে চান তারা সে প্রেক্ষিতে মহাদেবপুরে আসতে পারেন, যেখানে আসলে অনেক মানুষ এই গরুগুলো কষ্ট করে পালন করছে এবং অনেকে ব্যবসা করে। যারা ব্যবসা করে তারা কিন্তু গরু কিনে নিয়ে এসে কিন্তু অলরেডি এরকম মহাদেবপুরে অলরেডি নিয়ে আসে। তো সে প্রেক্ষিতে আমি কথা বলে যাবো এখানে যে আসলে গরু কেমন কি দাম যাচ্ছে আজকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কটা গরু নিয়ে আসছেন?
একটা।
দাম কি যাচ্ছে আজকে, বাজার কত কি?
বাজার এখনো শুরু হয়নি, হবে।
ও মানে কাস্টমার কি আসতেছে?
হ্যাঁ, আসতেছে।
ও আচ্ছা, দাম কত কি রাখছেন?
দাম পঁচাশি।
ও এখন দাম কত কি করতেছে এরকম কিছু বললেন?
ওই সত্তর।
ও সত্তর, পঁচাশি হাজার রাখছেন?
আচ্ছা।
ও আচ্ছা ঠিক আছে। যে আসলে এই গরুটার দাম রাখছে পঁচাশি হাজার টাকা। আসলে কাস্টমার আসতে ভিতেছে সবে মাত্র হাটটা লাগছে তেমনটাই দেখতে পাচ্ছি। আমরা মহাদেবপুরে যে গরু হাটে আসি সে গরু হাটের দাম, ভাই গরুর দাম কত যাচ্ছে এখন বা দাম রাখছেন কত?
ভাই দাম রাখছি যা তো ন্যায্য দাম পাচ্ছি না, গরুর বাজার তো এখন খারাপ।
বাজার খারাপ।
জি ভাই আমি এটা দাম রাখছি পঞ্চাশ হাজার,
তো কত করে দাম রাখছেন ভাই? ও কাস্টমার কি ফিরতেছে?
এখন পর্যন্ত আসেনি, বেলা করলে আসবে আর কি।
ও আচ্ছা, কেবল হাটটা লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আসলে সবে মাত্রই বাজার লাগতেছে, তো সেই প্রেক্ষিতে আমরা অলরেডি ভিডিও করতে চলে আসলাম। গরু করা নিয়ে আসছেন একটা, কত দাম রাখছেন না গরু?
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। কাস্টমার ফিরতেছে?
এখনো আসেনি।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, মহাদেবপুরে আসলে সেই ঐতিহ্য পুরাতন যে হাটটা দেখতে পাচ্ছেন সেই হাটে কিন্তু আস্তে আস্তে গরুগুলো কিন্তু আসতেছে। তো এরকমভাবে কিন্তু মহাদেবপুরে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন এলাকার লোকজন কিন্তু অলরেডি আসে যে গরু কেনার জন্য এবং গরু বেচা কেনার জন্য। সপ্তাহে অনেকটা সুন্দর একটি পরিবেশে যেখানে মহাদেবপুরে সপ্তাহে যে গরু। তো ভাই গরু এটা বাসায় পালা আঙ্কেল কিনা?
না, কিনা কিনা।
কত টাকা দেয় মানে বিক্রি করার জন্য নিয়ে আসছেন, মানে কত দাম রাখছেন?
এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ। কাস্টমার ফিরতেছে?
হ্যাঁ,
ও কত দাম চাচ্ছে?
আশি হাজার করছে।
আশি হাজার। এই গরুর দাম আশি হাজার টাকা বলতেছে, আপনি এক লক্ষ
পাঁচ হাজার চাচ্ছি।
পাঁচ হাজার চাচ্ছেন। আর দেখা যায় যে কত হলে ছাড়বেন চিন্তা ভাবনা আছে?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই হলে গরুটা ছেড়ে দিবেন। তো আসলে দেখতে পাচ্ছেন যে আসলে বর্তমানে যে বাজার যেটা যাচ্ছে সেটা কিন্তু সবই কিন্তু অলরেডি আমরা কিন্তু দেখাচ্ছি। চাচা কোথা থেকে আসছেন গরু নিয়ে?
আমরা মান্দা থানা
মান্দা থানা থেকে। আচ্ছা, তো এখন কথা হলো যে গরু কটা নিয়ে আসছেন?
আটটা আছে।
আটটা।
হ্যাঁ।
ও, বাসা কি পালছেন?
হ্যাঁ, না না, ব্যবসা।
বাসায় বাসায় বাড়িতে পালছেন? ব্যবসায়। ও, দাম কত রাখছেন?
দাম চল্লিশ করে চাইছি।
চল্লিশ। মানে ছাড়ার মানে দাম করতেছে কত?
এ কি বলতো ঢুকলাম।
ও আচ্ছা, এখন কাস্টমার আসতেছে আর কি, আর কি। তো আসলে বর্তমানে যে বাজারে দেখতে পাচ্ছেন যে দামাদামি অলরেডি চলতেছে, যেখানে আসলে মহাদেবপুরে কিন্তু এই বুধবার এবং শনিবারের সবচেয়ে জমজমাট যে হাটটা হয় গরু এবং ছাগলের, সেই হাটটা কিন্তু অলরেডি মহাদেবপুরে বর্তমানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, যেটা আসলে সেই পুরনো ঐতিহ্য হাট, যেখানে আসলে সর্ব এলাকা থেকে সব জায়গা থেকে কিন্তু আমরা কিন্তু বিশেষ করে এই হাটে কিন্তু লোকজন কিন্তু দেখতে পারি। তো তেমনটা একটু কথা বলতে দাও ভাই, বাসুন নাকি এটা?
হ্যাঁ বাসু।
কত কত দাম রাখছেন?
দাম চাচ্ছি তো পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। দাম কি করতেছে?
এখন করেন, কেবলই আসলাম।
ও আচ্ছা, ঠিক আছে। তো আসলে যারা গরু নিয়ে আসতেছেন সেই মানুষেরা কিন্তু অলরেডি চেষ্টা করতেছেন যে গরু বেচা কেনা নিয়ে। এখন আমাদের মহাদেবপুরে যে বাজারগুলো দেখতে পাচ্ছেন যে আসলে আঠারো উনিশ সতেরো আঠারো এরকমভাবে উনিশ মানে দাম করতেছেন, এবং সেই দামে কিন্তু যারা গরু পালে বা যারা গরু বিক্রি করার জন্য আসছেন তারা চাচ্ছে যে আসলে কিছু যদি লাভ হয় সেই লাভটা যদি পাওয়া যায় তাহলে আমাদের জন্য সবথেকে ভালো হয়। তো সেই প্রেক্ষিতে কিন্তু অলরেডি তারা চেষ্টা করতেছে। নিয়মিতভাবে দুটি হাট কিন্তু আমরা পাই, সেটা হচ্ছে বুধবার এবং শনিবার। এই শনিবার বুধবারে হাট আমরা সপ্তাহে হচ্ছে কি এই মহাদেব পুরাতন অনেকটা হাটটা, যে হাটে কিন্তু সবসময় মানুষেরা কিন্তু এসে বাজার করেন এবং গরু ছাগল কিন্তু অলরেডি কিনেন। তো সেই প্রেক্ষিতে কিন্তু আমাদের মহাদেবপুর হাটে যারা গরু ছাগল কিনতে চান তাহলে অবশ্যই আপনারা দুই হাটে অবশ্যই আসবেন, তাহলে সবথেকে ভালো ভালো গরু এখানে পাবেন এবং দামে কম রেটে পাবেন এবং সবথেকে ভালো হবে। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা রেখে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।